বৈষ্ণব শাস্ত্রে আছে, এই হরিনাম করলে মানুষ উদ্ধার পায়। বৈষ্ণব শাস্ত্রে এটা আছে, জীবের উদ্ধারিতে নন্দসুত হরি ধরায় আবির্ভাব হন নররূপ ধরি। দেখুন, আমার দয়াল প্রভু তিনি দুহাত দুপা নিয়ে আমাদের মতনই কিন্তু এই মর্ত্যভূমিতে অবতীর্ণ হয়েছেন আমাদেরই উদ্ধার করবার জন্য। আমরা জানি দয়াল ঠাকুর নিজে এসে আমাদের দীক্ষা দেন। এখানে যত মানুষ বসে আছে বা যারা এখানে উপস্থিত হতে পারেননি, সকলকেই কিন্তু ঠাকুর এসে দীক্ষা দিয়েছেন। আর দীক্ষা দিয়ে তিনি বলেছেন, আমি তোমার হাত ধরা আরম্ভ করলাম, যতদিন এই তুমি পৃথিবীতে থাকবে ততদিন তোমার সঙ্গে আমি হাত ধরে থাকবো, আর তোমার দেহ ছেড়ে চলে গেলে আমি তোমাকে বৈকুণ্ঠে পৌঁছে দেবো। তিনি তার কথা বলেছেন, আমার এই দীক্ষা নিয়ে যদি মনি আমার খুশি মতো চলো, অর্থাৎ তার খুশি মতো চলবে। আমরা আমাদের খুশি মতো চললে তার দয়া আমাদের কাছে এসে পৌঁছাবে না। তিনি বলছেন, আমার খুশি মতো চললে সে আমাকে অনুভব করবেই কি করবে। তিনি ইংরাজিতে বললেন, "Some realize is guaranteed." এত বড় কথা পৃথিবীতে কোনো মহাপুরুষ কিন্তু বলে যাননি। আজকে ঠাকুর ধরে আমাদের জীবনে কি হয়, আমরা যদি তাকে ভালোবাসার আধার নিয়ে ধরা দিই, তাহলে তিনি কিন্তু আমাদের কাছে ধরা দেন। আর তাকে যদি পরীক্ষা করতে আসি, তাহলে কিন্তু কোনো পরিস্থিতিতে তিনি ধরা দেন না। তিনি তার সত্যানুসরণে বলেছেন যে তাকে কষ্টি পাথরে কষা যাবে না, কিন্তু যদি ভালোবাসি, তিনি দীনতার রূপ ভেড়ার শিঙে খণ্ড বিখণ্ড হন। একটা ছোট্ট ঘটনা বলি। ঠাকুর রামকৃষ্ণদেবকে একবার বিদ্যাসাগর মহাশয় গেছিলেন দেখবে বলে, দেখা পাননি। তখন অনুরোধ করে এসছেন তার শিষ্যদের যে প্রভু যদি একবার আমার বাড়ি যান। বিদ্যাসাগর মহাশয় জানা ছিল ঠাকুর রামকৃষ্ণদেব নিরক্ষর মানুষ, তার অক্ষর জ্ঞান নেই, তাই অনুরোধ করে এসেছিলেন। ঠাকুর রামকৃষ্ণদেব ঠিক করেছিলেন একদিন বিকেলবেলা তার বাড়ি যাবেন। শনিবার দিন ছিল, তিনি বিকেলবেলা গেছেন। গিয়ে দেখা মাত্রই বলছে, দেখ হৃদে, এ খালে নয়, বিলে নয়, এ সাগরে এসে পড়লাম রে। তখন বিদ্যাসাগর মশাই বলছেন, যখন সাগরে এসে পড়লেন তখন একটু নোনা জল নিয়ে যান। ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, কে বললে তুমি নোনা জল? তুমি তো ক্ষীরের সাগর। দেখুন, পুরুষোত্তম যখন আসে তখন কিন্তু তিনি মন্দের মধ্যে ভালোটাকে খুঁজে বেড়ান। ঠাকুর বলছেন, মন্দের মধ্যে ভালো খুঁজে বেড়ায় মৌ মানুষ তাকেই বলে, আর ভালোর মধ্যে মন্দ খুঁজে বেড়ায় মাছি মানুষ তাকে বলে।
এইবার বিদ্যাসাগর বলছে, জানে তো একটা নিরক্ষর মানুষ, একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবে না। তখন ঠাকুর রামকৃষ্ণদেব বলছে, আমি তো মহা ক্ষীরসাগর এসে পৌঁছালাম। বলছে, একটা প্রশ্ন করতে পারি আপনাকে? বলছে, হ্যাঁ নিশ্চয়ই বলুন। বলছে, ব্রহ্মের স্বরূপ কি? স্বয়ং ব্রহ্ম যার ভিতরে অধিষ্ঠিত তাকেই জিজ্ঞাসা করছে ব্রহ্মের স্বরূপ কি। তখন বলছে, দেখো ব্রহ্ম কিন্তু নিরাকার, আমি যতটা বুঝেছি, আমি তত লেখাপড়া জানি না, আমার এই বোধের মধ্যে এসছে। ঠাকুর রামকৃষ্ণদেব বলছে, যার ভিতর স্বয়ং ব্রহ্ম বিরাজিত, যার মুখ দিয়ে ব্রহ্ম কথা বলছে, সেই ব্রহ্মকেই প্রশ্ন করছে ব্রহ্মের আকার কি। তখন বলছে, জানো ব্রহ্মর আকার কেমন? ব্রহ্ম হলো মাটির প্রদীপ, প্রদীপের আলোতে দেখো মানুষ ভাগবত পড়ে উদ্ধার পায়, আর প্রদীপের আলোতে মানুষ জাল দলিল করে জাহান্নামে যায়। তাহলে আমরা যে যেমন ভাবে তাকে ভালোবাসবো, আমাদের জীবনে প্রকাশ হবেন তিনি। ঠাকুর পারতেন না এমন কোনো কাজ নেই। একটা ছোট্ট ঘটনা বলি, এখানে ডাক্তারবাবু বসে আছে, ওনার সামনে দাঁড়াতে আমার খুব ভয় হয়, কারণ ওনার পাণ্ডিত্যটা আমি জানি। আপনারা দেওঘরের রাজুদাকে চেনেন, রাজুদা হলেন সৎসঙ্গের এখন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। উনি একদিন আমাকে একটা গল্প বলছিলেন, আমি ওনার সিস্টেমে গিয়ে বসে থাকি এই ঠাকুরের কথা শুনবার জন্য। তা ওনার বাবার নাম ছিল লালদা। তিনি একদিন, এত অভাব ছিল তখনকার মানুষের ভিতরে, মানে সম্পূর্ণভাবে ভাগবত সত্তা ছিল, ফলে তারা কিন্তু ঠাকুরের মুখের দিকেই তাকিয়ে থাকতো। ঠাকুর বলছেন, যেই একটা ব্যাগ নিয়ে এসছে, এসে বলছেন ওনার ওয়াইফ যে দেখো তুমি কিন্তু বাজার করে ফিরবে। উনি ব্যাগটা নিয়ে এসছেন, হ্যাঁ পকেটে দুটো টাকা, ভাবছে এই দু টাকা দিয়ে কি হবে। এসে ঠাকুর প্রণাম করেছে, প্রণাম করা মাত্রই ঠাকুর বলছেন, ওই লাল, এই যে বসে আছে দুস্থ মানুষটা,
ও ভাই, ও ভাই, ও ভাই।
ঠাকুর বলছেন যে ওই লাল, এই দুস্থ মানুষটা বসে আছে না, একে তুই দুই বোরা চাল কিনে দিবি, মানে দুই বস্তা চাল কিনে দিবি বলছে, যার পকেটে দুটো টাকা আমাদের ব্যালেন্স আছে। অপোজিট সাইডে যেই ঠাকুর এই কথাটা বলেছে, অপোজিট সাইড থেকে এক ভদ্রলোক বলছে, ঠাকুর আমি একটা রাইস মিল দিয়েছি, আমি এক ট্রাক চাল এনেছি আনন্দবাজারের জন্য। তখন লালদা চুপ করে দাঁড়িয়ে আছে আর ভাবছে যে ঠাকুর এমন, এই লোকটা ট্রাকে করে চাল এনেছে আর ওর থেকে দু বস্তা দিয়ে দিতে পারছে না, আমার কাছে চাইছে। ঠাকুর বলছেন, ও লাল, কি ভাবো, মাস্টারমশাই যদি কোনো ছাত্রকে অঙ্ক দেয় আর মাস্টারমশাই কি সে অঙ্কটা করে দেয় নাকি? আমি চাই তোমরা ক্যাল ক্যাল করে মারো, আমার খুশি মতো চলো, করে তুমি জীবনে শ্রীবৃদ্ধি প্রাপ্ত হও। আজকে লালদার বাড়ি গিয়ে দেখবেন তারা জীবনে দিগ্গজ হয়েছে, প্রত্যেকটা ছেলে ওয়েল টু do হয়েছে।